আসসালামু আলাইকুম। কেমন খাচ্ছেন এখন? গ্যাস সিলিন্ডারের দাম এখন পঁচিশশো টাকা বা কোথাও পঁচিশশো টাকা প্লাস দাম রাখতেছে, যেখানে গত দেড় বছর আগেও এই একই সিলিন্ডারের দাম ছিল তেরোশো পঞ্চাশ টাকা। আজকে সেই সিলিন্ডারের দাম হচ্ছে পঁচিশশো টাকা বা পঁচিশশো টাকা প্লাস। এটাই কি আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের ফসল? এটাই কি আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের শান্তির বার্তা? প্রত্যেকটা দেশেই আপনি দেখেন যে এই শান্তিতে নোবেল যারা পাইছে ওই দেশটাই ধ্বংসের ধার প্রান্তে গিয়ে ঠেকছে। আজকে বাংলাদেশের যে অবস্থা, তাতে আপনার আমার পায়ের নিচে মাটি নাই এটা বলা যাবে না, তবে আমাদের এখন পায়ের নিচে একটা গর্ত হয়ে আছে যেখানে আমরা শুধু মাটির নিচে দেবে যাচ্ছি। তো এই যে আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে কোনো সভ্য জাতি তৈরি হবে না, কোনো শিক্ষা অর্জন হবে না। বাংলাদেশ মূলত একটা এখন এনজিও প্রতিষ্ঠানে তৈরি হয়েছে, এনজিও প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে, যেখানে এনজিওরা শুধু টাকা দিবে, আপনি আমি মিলে সেই টাকা নেব এবং সারাদিন যা কামাই করি সেখান থেকে এনজিওর কিস্তি পরিশোধ করব। ডক্টর ইউনূসের এই খেলা কবে শেষ হবে, কবে মুক্তি পাবে এই জাতি, এটা এখনই বলা যাচ্ছে না। সবাই বলতেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আদৌ নির্বাচন হবে কিনা এটা যারা বলতেছে তারাও সন্দেহ করতেছে।
আমি আপনি এই সন্দেহর বাইরে কেউ না। সবাই দেখেন কি অবস্থা হয় দেশের। আজকে যখন বাজারে যাবেন তখন দেখবেন যে জিনিসপত্রের দাম কি অবস্থা। সর্বশেষ যে প্যারেকটা দিছে সেই প্যারেকটা হলো গ্যাস সিলিন্ডার এখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বহু বাসাবাড়িতে এখন রান্নাবান্না হচ্ছে না, মানুষ ঝুঁকছে এখন ইলেকট্রিক চুলার দিকে। সেই চুলা দাম এখন আকাশচুম্বী, সংকট দেখিয়ে দাম বাড়িয়ে দিচ্ছে ব্যবসায়ীরা। এটার শিকার আমি, আপনি, সবাই। মূলত আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পর দেশটা যে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, সেখান থেকে আমরা আর কখনোই বের হতে পারবো না। ধন্যবাদ।